এবং এই মুহূর্তে যে খবর আমরা নজর রাখবো, সর্বদল বৈঠক বয়কট বিজেপির। আটই ফেব্রুয়ারি রাজ্য বাজেট এবং তার আগে সর্বদল বৈঠক ছিল, যে বৈঠক বয়কট করেছে বিজেপি। অন্যদিকে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য, শুভেন্দু এখন আর সাসপেন্ড থাকছেন না। সর্বদল বৈঠক, সেখানে অংশগ্রহণের জন্য বিরোধীদের আবেদনও জানানো হয়েছিল। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন শুনে নেব।
Suvendu Adhikari M L A was suspended from the service of the House for a period not exceeding thirty days or the remaining of the session, whichever is earlier. যেহেতু আমাদের সেশনসটা কন্টিনিউ করছে, সেই জন্য সেশনসের রিমাইন্ডার পিরিয়ডটা ধরা হবে না, তিরিশ দিনটা ধরা হবে। এবং আমাদের আঠাশ এগারো থেকে শুরু করলে পরে তিরিশ দিন পার হয়ে গেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে অল পার্টি মিটিং এবং বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং আমরা শুভেন্দু অধিকারীকেও পাঠিয়েছিলাম। উনি আসেননি, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, সে ব্যাপারে আমার মন্তব্য করার কিছু নেই। তার বিধানসভাতে কাজকর্ম করতে গেলে বিরোধী দলের অত্যন্ত সদর্থক ভূমিকা থাকা দরকার।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু। আমি চলে যাব সরাসরি বিট্টুর কাছে। বিট্টু, ঠিক কি বার্তা দিতে চাইলেন বিমান বন্দ্যোপাধ্যায়?
দেখো, গত দেখা গিয়েছে ইলেকশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর যখন বিধানসভা শুরু হচ্ছে দু হাজার একুশ সালে, তখন থেকে পিএসসি অর্থাৎ পাবলিক অ্যাকাউন্ট কমিটি নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিরোধী দল বারবার এই সর্বদল বৈঠক এবং বিজনেস অ্যাডভাইজারি বৈঠক বয়কট করেছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকেও একই ঘটনা পুনরাবৃত্তি ঘটলো। বলা যেতে পারে আজকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই বললেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তিনি চিঠি পাঠিয়েছিলেন এই বিজনেস অ্যাডভাইজারি কমিটি এবং সর্বদল বৈঠক নিয়ে, কিন্তু দেখা গিয়েছে তিনি আজও এলেন না। এবং বিরোধীদের তরফে যেটা বক্তব্য, রাজ্য বিধানসভার অভ্যন্তরে বিরোধীদের যে কাজকর্ম সেটাকে লঘু করে দেখা হচ্ছে, গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে। বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে আগেও তারা উপস্থিত হতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু এই পাবলিক অ্যাকাউন্ট কমিটি নিয়ে একটা সমস্যা দানা বাঁধছে দীর্ঘদিন ধরে এবং দলত্যাগ বিরোধী আইনে যেহেতু ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই কারণে তারা এই বৈঠকটা বয়কট করছেন।
হুম হুম
অর্থাৎ একদিকে দাঁড়িয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় যখন বিরোধীদের আহ্বান করছেন এই সর্বদল বৈঠক বা এই সংক্রান্ত বিষয় নিয়ে অংশগ্রহণের জন্য, তখন বিরোধীদের পাল্টা বক্তব্য যে বিধানসভায় বিরোধীদের যেই অধিকার সেটা খর্ব করে দেখানো হচ্ছে।
বেশ হুম বেশ, ধন্যবাদ বিট্টু।